আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি। তার জন্য এই যে সবগুলা সবজি নিয়ে নিছি, সেগুলো এখন কাইটে নেব। এই যে একবারে টাটকা টাটকা মিষ্টি কুমড়া, সেই কুমড়া দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করুম। সাথে দিমু ফুলকপি, তারপরে দিমু এই যে পাতাকপি।
আমরাও খাম।
এগুলো দিলে কিন্তু খিচুড়িটা অন্যরকম স্বাদ। আসলে শীতকালে মানে হরেক পদের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটা ভালোই লাগে খাইতে, অনেক মজা লাগে।
হ্যাঁ, অনেক মজা লাগে।
আইমান, এই যে হইলাম আমার বোনের চাচাতো বোনের ছেলে, ওর বলে খুব মজা লাগে এই খিচুড়ি।
একবার বানাইছিলাম।
না তোমার দাওয়াত কিন্তু, তোমাকে দুই বাইরে দাওয়াত আইসো। এই যে গাছের টাটকা টাটকা সিম, এই সিমগুলো হলাম আমার কাকির, মানে আমার মেয়ে যে চাচির জাংলার, সেখান থেকে আর কি আমি নিয়ে আইছি তুইলে, খুব বয়স আর নাই, সেইগুলো দিমু। আর দিমু হইলাম এই যে মিষ্টি আলু।
হালাইলে টুকরা টুকরা করে হলাম।
আমার আব্বাই কালকে মিষ্টি আলু কিনে আনছে, সবজি খিচুড়ি খাইবো দেখে। গাজর, মূলা, আলু এগুলো দিয়ে সব কিছু, সব পদের সবজি দিয়ে।
গাজর কোনে?
মিষ্টি কুমড়া, কার কার মিষ্টি কুমড়া পছন্দ এই খিচুড়ির ভিতরে অবশ্যই কিন্তু জানায়েন।
আমায়
তোর পছন্দ? উমা সুন্দর মিষ্টি কুমড়া, কালো কালো মিষ্টি কুমড়া অনেক খাইতে ভালো লাগে,
এটা কারা না?
অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন। আজকে আমি 8 পদের সবজি দিয়ে খিচুড়ি খাবো। এই যে মিষ্টি কুমড়া, সিম, পাতাকপি, ফুলকপি, তারপর হলাম গাজর, আলু, পেঁয়াজের ফুল আর মিষ্টি আলু। এই যে 8 পদের সবজি দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা। এই যে খিচুড়ি রান্না কমপ্লিট, সবজি খিচুড়ি। কত সুন্দর খিচুড়ির কালার আইছে, মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে তাইতে। এখানে একটু খাইয়ে দেখি কেমন হয়েছে, নিজে হাতে রান্না করলাম। একটু পাতলা পাতলা রয়েছে সবজি খিচুড়ি তো, গরম গরম খাইতে ভালো লাগে ফুপাই দেয় চুলার পর থেকে শীতের দিনে। বিসমিল্লাহ। হে মজা। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাই সবজি খিচুড়ি খাওয়ার দাওয়াত।